প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয় গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীলকুঠি আছে তাই কুঠির শাসেপ অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করাইয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে জলের মাছকে ডাঙাই তুলিলে যেরকম হয় এই গণ্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আটচালার মধ্যে তাহার আপিস অদূরে একটি পানা পুকুর এবং তাহার চারিপারে জঙ্গল কুঠির গোমস্থা প্রকৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া ওঠে। না অথচ হাতে কাজ অধিক নাই কখনও কখনো দুটো একটা কবিতা লিখিতে চেষ্টা করেন তাঁহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্যামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাত্রের মধ্যে এই শাখাপল্লব সমেত সমস্ত গাছগুলা কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আধমরা ভদ্রসন্তনটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে আন্ধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যের সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূম কুণ্ডলাইত হইয়া উঠিত ঝিপে ঝিপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল কর্তাল বাজাইয়া উচ্চৈস্বয়ে গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়েও ঈষদ হৃৎকম্প উপস্থিত হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণশিখা প্রদীপ জ্বালাইয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দ্বারে বসেই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এই ডাকেই ঘরে আসিত না বলিত কি গা বাবু কেন ডাকছ পোস্টমাস্টার তুই কি করছিস রতন এখনি চুলো ধালাতে যেতে হবে হেসেলের পোস্টমাস্টার তোর হেসেলের কাজ পরে হবে এখন একবার তামাকটা সেঁজে দেত অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধেবেলায় ঘরে ফিরিয়া আসিত তাহারই মধ্যে দৈবাদ দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুইজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তাহার মনে বেশি উদয় হইত এইরূপ কথোপকথন প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাঁধিতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খানিক কয়েক রুটি আনিত তাহাতেই উভয়ের রাত্রে রাহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যেবেলায় সেই বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাঁদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতেই উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিত ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিগকে মা দিদি দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত এমন কি তাহার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালের মেঘমুক্ত দ্বীপ্রহরে তপ্ত সুকমল বাতাস দিতেছিল রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছরবান্দা পাখি তার একটা একটানা সুরে নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বার বার আবৃত্তি করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বর্ষাধৌত মসৃণ চিক্কুণ তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্রসুব্র স্তূপাকার মেঘ স্তর বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময় কাছে একটি নিত্যান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন স্নেহপুত্তুলি মানবমূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং সেই জনহীন তরুচ্ছায়ার নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ কতকটা ঐরূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না কিন্তু ছোট পল্লী সামান্য বেতনের সাবপোস্টমাস্টারের মাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পা ছড়িয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটি আসিল হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদাবাবু ডাকছ পোস্টমাস্টার বলিলেন আমি তোকে একটু একটু করে পড়তে শেখাব বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরে তা সরেয়া করিলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্তক্ষর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হেঁটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গিপন্থী লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়াছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর থেকে বাহিরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদাবাবু ঘুমোচ্ছিলে পোস্টমাস্টার কাতর স্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখো তো আমার কপালে হাত দিয়ে এই নিত্যান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘনবর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের ওপর শাখা পড়া কোমল হস্তের স্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগযন্ত্রণায় স্নেহময়ী নারীরূপে জননীয় দিদি পাশে বসিয়াছেন এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এই স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রহিল না সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈদ্য ডাকিয়া আনিল যথাসময় বটিকা খাওয়াইল সারা রাত্রি শিয়রে জাগিয়া রহিল আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ গো দাদা বাবু একটুখানি বোধ হচ্ছে কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগসজ্জা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান থেকে কোনো মতে বদলি হইতে হবে স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলকাতায় কর্তৃপক্ষের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা থেকে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তাহার স্বস্থান অধিকার করিল কিন্তু পূর্বের মতো আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়াছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়াছে তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্র বার করিয়া তার পুরনো পড়া পড়িল পাঁচে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহ সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যেবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয় রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদাবাবু আমাকে ডাকছিলে পোস্টমাস্টার বলিলেন রতন কালই আমি যাচ্ছি রতন কোথায় যাচ্ছ দাদাবাবু পোস্টমাস্টার বাড়ি যাচ্ছি রতন আবার কবে আসবে পোস্টমাস্টার আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনিই তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত না মঞ্জুর হইয়াছে তাই কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না মিট মিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং একস্থানি ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে অন্য দিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইবার পর বালিকা হঠাৎ তাহাকে জিজ্ঞাসা করিল দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝাইনো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রে স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে না সে কি করে হবে ভরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কী কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাছে প্রাতকালে আবশ্যক হয় এই জন্য রতন তত রাত্রিরে নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতন যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়ার্দ্র হৃদয় হইতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারীর হৃদয় কে বুঝিবে রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহিতে পারিল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কহিল না না তোমার কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনে পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার কখনও দেখেন নাই তাই অবাক হইয়া রহিলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝিয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমনন মুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আর যাবার সময় তোকে কিছু দিয়ে গেলাম এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদাবাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্যে কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মোটের মাছায় নীল ও শ্বেতরেখায় চিত্রিত টিনের পেটরা তুলিয়া ধীরে ধীরে ভূমিকে চলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনের উচ্ছলিত অশ্রু রাশির মতন চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখোচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই জগতের ক্রোর বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকুলের সমশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কে পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোন তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অশ্রুজলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধকুরি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না হায় বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই ঘোচে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহুপাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে।